ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো জমি তো মাপলেন, এবার ধান টান কেমন হইল?
আলহামদুলিল্লাহ, ধান তো খুব ভালো হয়েছে।
তাই না? এ কি ঝড় বাদল বেশি হয়েছিল না ধানের কোনো ক্ষতি হয়েছে?
ইনশাআল্লাহ। না, ধানে কোনো ক্ষতি হয় না।
ক্ষতি হয় নাই না?
না।
অন্যান্য বছর কীরকম সমস্যা হয় ধান কাটা নিয়ে?
অন্যান্য বছর সমস্যা হয়েছে, ধান ফসল বেশি একটা ভালো হয় না।
হ্যাঁ,
এই বছর তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ফসল অনেক ভালো হয়েছে।
তাই না?
জি।
তো এই ধানের পরে এই যে মনে করেন যে নাড়া টাড়া কাইটা রাখছে, এরপরে এই জমিটা কতদিন ফালায় রাখা হবে বা এরপরে কোনো চাষ টাস হবে কিনা?
হুম। না না, কোনো ফালাফালি হবে না। সব ধরেন এই বছর এই জমি অন শুকাইলেই আমরা চাষ করিয়া মনে করেন সোয়াবিন আছে না, ওটা চাষ করব।
হ্যাঁ হ্যাঁ, মানে চাষ করবেন আর কি। এখন এটার একটা কিন্তু ভালো দিক আছে, যেমন জমি ফালায় না রাখলে পরবর্তীতে অন্য দেশের প্রতি নির্ভরশীল হওয়া লাগে না।
যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমাদের দেশে যদি ফসল সবাই করে তাহলে আমাকে তো অন্য দেশে যাওয়া লাগে না, লাগে না।
হ্যাঁ, যাওয়া লাগে না, রাইট রাইট। আমরা নিজেরা স্বাবলম্বী হইতে পারি।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তবে সুন্দর একটা কথা যে এত সুন্দর আমাদের দেশ, যেই দেশে যে কোনো জিনিস লাগাইলেই হয়, আল্লাহ তাআলার একটা সুন্দর, সুন্দর একটা পরিশ্রম করতে হবে।
ইনশাআল্লাহ যে কোনো জিনিস চাষ করলেই হবে, তবে খাটতে হবে, পরিশ্রম দিতে হবে।
এখন ওই যে মাঠে যাব না, ঘরে বইসা ইনকাম করব, অফিস আদালত করব, তাইলে তো আর হবে না। কৃষিক্ষেত্রে খাবার স্বয়ংসম্পূর্ণ করার পথে, যেমন আমাদের দেশে ইন্ডিয়া থেকে বা বিভিন্ন দেশ থেকে আসে আলু, পেঁয়াজ, রসুন, চাল এগুলো আসে।
না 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 না। হুম।
তাই আমাদের দেশের লোকেরা কিন্তু গার্মেন্টসে চাকরি করতে ইন্ডিয়া যায় না, এই দেশেই থাকে।
না, এই দেশেই
তো এই দেশে অনেকে কী করে, ছেলেপেয়েরা চাকরি করে, গ্রাম দেশে বাবার ওই জমি ফেলায় রাখে, কোনো চাষ টাস করে না। চাষ টাস করলে কিন্তু এই জমি দিয়েই কিন্তু তারা স্বাবলম্বীভাবে আত্মনির্ভরশীল হইতে পারে, পরবর্তীতে আর কোনো কাজ করা লাগে না।
হইতে পারে।
তো এইটা আসলে নিচা কোনো পদ ইয়া না, কাজ না, এটা বাংলাদেশের এক নাম্বার পেশা, সেটা হলো কৃষিজীবী পেশা।
কৃষিজীবী পেশা।
তো এইটা যদি ঠিকমতো আমরা করতে পারি তাইলে আর অন্য দেশের প্রতি নির্ভরশীল হওয়া লাগবে না। তা আসলে আপনি কি কিছু বলতে চান এদেশের কৃষকদের সম্পর্কে বা মানে কি করা যায় এই জমি যাতে ফালায় না রাখে তারা?
আসল কথা আমরা হইলে তো সবাই চাকরির পিছে দৌড়ই, চাকরির পিছে বিদেশ না দৌড়ে যদি ফসল ফলাই তাহলে আমরা গো জীবিকা আরো ভালো চলতে পারে।
জি জি। হুম হুম হুম
চাকরি তো হলো পরের কাজ, এই পরের কাজের পিছনে না দৌড়াদৌড়ি করে যদি নিজের নিজের দেশের যে মাটি আছে, ফসল আছে, ফসল যদি উৎপাদন করি তো ইনশাল্লাহ আমরা আরো অন্যান্য দেশে তো আমরা ভালো থাকতে পারি।
হুম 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 হুম। ভালো ভালো থাকতে পারবো। এটা বাস্তব উদাহরণ কিন্তু আপনার সাথে আমি পড়াশোনা করছি ঠিকই, আমি গেলাম চাকরি করতে, আপনি কিন্তু দেশে স্বয়ংসম্পূর্ণভাবে ভালোভাবে আছেন, পানের বর আছে, ফসলের ক্ষেত আছে, সুন্দরভাবে চলাচল মানে চলাফেরা করতে পারতেছেন।
হুম। হুম।
আর গেট আপ সেটাও সেরকম, মানে গেট আপে চেঞ্জ নাই, কিন্তু কৃষিক্ষেত্রে কৃষিটাকে মায়া এবং ভালোবাসা আগে থেকেই ছিল।
না, এখন তো এটা পোশাক পরলাম, এই যে গোসল করলাম, দেখা গেছে সারাদিন কাজ করছি, কাজ করার পরে একটু শীতের দিন একটু গরমের তো প্রয়োজন আছে, এর জন্য হলো পোশাকটা চেঞ্জ করা হয়েছে।
<laughs> হুম হুম। যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে ভালো আছে না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তা দোয়া করি সকল কৃষিজীবী ভাইদের জন্য যারা আমাদের দেশটাকে আত্মনির্ভরশীল করতে পারে সবাই যাতে তাদের জমি ফেলে না রেখে আনাচে কানাচে যা আছে সবগুলো চাষ করে স্বয়ংসম্পূর্ণ একটি বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।